কুমিল্লা ক্যানেট কলেজে চল্লিশতমা আন্তহাউস হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দ্বিতা দুই হাজার সমাপনী দিবস ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে চল্লিশতমা বর্ণাঢ্য এ ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিওসি তেত্রিশ পতাধিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার কুমিল্লা এরিয়া মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ তারিখ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম সামিয়া খান তিন দিনব্যাপী বর্ণাঢ্য আন্ত বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতায় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ কামরুজ্জামানের উপস্থিতি ও পৃষ্ঠপোষকতায় মোট আঠারোটি ইভেন্টে প্রায় দেড় শতাধিক ক্যাডেট অংশগ্রহণ করে নিজেদের চোখ ও সামর্থ্য ও ক্রিয়া নৈপুণ্য প্রদর্শন করে প্রধান অতিথি উক্ত সমাপনী দিবসে ক্রিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী ক্যাডেটদের মাঝে পুরস্কার প্রদান করেন পুরস্কার প্রদান শেষে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন অত্র কলেজের চল্লিশতম আন্তঃহাউস বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতায় উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ক্রিয়া শিক্ষা তরুণ শিক্ষার্থীর জীবন গড়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে ভবিষ্যতে সমৃদ্ধ জাতি গঠনে পড়াশোনার পাশাপাশি ক্রিয়া শিক্ষা এবং তার স্বতঃস্ফূত অনুশীলনের প্রয়োজন আমার বিশ্বাস অংশগ্রহণকারী এসব তরুণ ক্যাডেট বৃন্দ ভবিষ্যতে সমৃদ্ধ বাংলাদেশ করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে সচেষ্ট হবে উক্ত সবরণী দিবসে কুমিল্লা ক্যাডেট কলেজের ক্যাডেটদের দ্বারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতি সামরিক বাহিনী এবং দেশাত্মবোধকে তুলে ধরে সাবাস বাংলাদেশ শিরোনামে একটি মনোজ্ঞ আলেখ্য অনুষ্ঠান পরিবেশন করা হয়